তারপর আমার আম্মুকে, আমার বোনকে, মানে এদেরকে একটা হুমকি দেওয়া হয়েছে, আমাদের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে। এটা হলো কি বলবো, মানে উনি আমাদের এত সিনিয়র একজন মানুষ, ওনাদের ওনাকে আমরা বললাম আমাদের অধিকারের কথা, আর উনি আমাদেরকে ভয় দেখায় যে কেন এগুলা করছে। এই কলরবের অফিসিয়াল পেজ থেকে আমার মাকে নিয়ে অশালীন মন্তব্য করা হয়। এই কলরব কিভাবে সুশৃঙ্খল, মানে আমি বুঝি না।
তবে আমরা একটা বিষয় আশা করব যে কলরব আমাদের হৃদয়ের স্পন্দন, আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহি আলাইহের হাতে গড়া এই প্রতিষ্ঠানটি কোনোভাবে যেন বিতর্কের মুখে না পড়ে এবং সেই সাথে আজাদ পরিবারকে যেন কোনোভাবে ছোট করা না হয়। শুধু তাই নয়, কলরবের প্রত্যেকটা শিল্পীকে যেন আমরা তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে না বলি। অর্থাৎ আজাদ পরিবার, কলরব, কলরবের শিল্পীরা সব মিলেই তো আমরা আমরাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, গতকাল মুহাম্মদ বদরুজ্জামান ভাই যখন গালিব বিন আজাদের বিষয়ে কথা বললেন, তার পাল্টা জবাবে আবার মুখ খুলেছেন গালিব বিন আজাদ এবং তার মামা। আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে দু একটি বিষয়ে কথা বলতে চাই। দেখুন, এই বিষয়টি একেবারে ছোটো মোটো একটি বিষয় নয়, এখানে অনেক আলোচনা আছে, অনেক পর্যালোচনা আছে। এটা প্রাথমিকভাবে যেভাবে মিডিয়ায় এসেছে তার পক্ষে সত্য এবং মিথ্যা অনেক কিছুই থাকতে পারে এবং এর পক্ষে বিপক্ষে অনেক কথাই হতে পারে। অর্থাৎ আমি এক কথায় যদি বলতে চাই, মোহাম্মদ বদরুজ্জামান ভাই তিনি পরিচালনা করেছেন, কাজ করছেন, করে যাচ্ছেন, তারও ভুল হতে পারে। তার ভুল হলে সেটারও যথোপযুক্ত একটা সমাধান হওয়া চাই। আর একইভাবে গালিব বিন আজাদ, সেও ভুলের ঊর্ধ্বে নয়, সে হয়তোবা কোনো না কোনো কাজের দ্বারা, কথার দ্বারা ভুল হতে পারে। মোহাম্মদ বদরুজ্জামানের লেখার পরবর্তী ঠিক দশ ঘন্টা পরেই কিন্তু গালিব বিন আজাদ লিখেছে। চলুন কি লিখেছে আমরা একটু জেনে আসি এবং তার মামা কি বলেছে। প্রথমে আমরা জানব গালিব মোহাম্মদ বদরুজ্জামান ভাইয়ের লেখার বিপরীতে পাল্টা কি লিখেছে। গালিব লিখেছে, আমি বহুবার পরীক্ষার সময় প্রবেশপত্র পাইনি, পরীক্ষার হলে ঢুকতে পারিনি, ফি দিতে না পারায়। আপনি আমার মাদ্রাসার বেতন সবসময় দেরি করে দিয়েছেন। আম্মুকে জানালে আপনাকে ফোন করতেন, কিন্তু আম্মুর ফোন কখনোই সহজে ধরতেন না আপনি। কিন্তু আম্মুর ফোন বেশিরভাগ সময় আম্মুর নাম্বার আপনি অটো রিসিভে ফেলে রাখেন। আপুর সঙ্গেও এমন হয়েছে অনেকবার। আমরা কওমি মাদ্রাসায় পড়ি, বেতন আর কয় টাকা, তাও আপনি সব সময় তিন চার মাস ঘুরিয়ে দিচ্ছেন।
আর যতবারই আম্মুর সঙ্গে কথা বলেছেন ততবারই আম্মুকে বলেছেন কলরবের ফান্ড নেই, যা দেন আপনি নিজের পকেট থেকে দেন। তাহলে আপনার চুক্তি অনুযায়ী কলরবের তিরিশ পার্সেন্টই বা কোথায়? এ প্রশ্ন করেছেন গালিব বিন আজাদ। আপনারা অনেকেই এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, অনেকে পক্ষে বিপক্ষের জালে পড়ে অনেকজনকে কাউকে ভালো কাউকে মন্দ বলছেন। আমি যেমন নিরপেক্ষ গণমাধ্যম কর্মী, ঠিক একইভাবে আপনি একজন নিরপেক্ষ দর্শক। ঠিক সেই জায়গা থেকে আমরা পক্ষ বিপক্ষে না বলে এই বিষয়গুলো, যে বিষয়গুলো পয়েন্টে রয়েছে, যে বিষয়গুলোর আসলেই সমাধান হয়নি, যে বিষয়গুলোর মানে পাল্টা প্রশ্ন চলে আসে, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কথা বলা দরকার, অবশ্যই কথা হওয়া দরকার। এবার আমরা জানব গালিব বিন আজাদের মামা কি বলেছে। চলুন আমরা একটু জেনে আসি, খুব ধৈর্য সহকারে আমরা বিষয়গুলো শুনবো এবং বোঝার চেষ্টা করব। গালিব বিন আজাদের মামা ঠিক এভাবে লিখেছেন, আপনি গালিব রুহির মাদ্রাসায় গিয়ে থাকতে পারেন, কতটুকু গিয়েছেন সেটা আমরা জানি। হ্যাঁ, এবার কোরবানি ঈদে একটু গুরুত্ব বাড়িয়েছেন ওর প্রতি, ডাবল জুব্বা দিয়েছেন, সেটা তো আমাদের এই পারিবারিক আলাপের কথা শুনেই। আলোচনা করে সমাধানের লক্ষ্য থাকলে আপনি নিজেই উদ্যোগ নিতেন। ফোন করে ওর এর মাধ্যমে আমাদেরকে হুমকি দিতেন না। আরেকজনকে দিয়ে ছোট ভাই শহীদুলকে ফোন করিয়ে কুচক্রী মহলের ফাও আলাপ করতেন না। আপুকে ফোন করিয়ে আপনার হুমকির মহান বাণীগুলো শোনাতেন না। আপনার কর্মচারীরা কলরবের পেজ থেকে আজাদ পরিবার নিয়ে নোংরা মন্তব্য করতো না। বিষয়গুলো হঠাৎ করেই আকাশ থেকে পড়েনি, এগুলো নিয়ে কম আলোচনা হয়নি। আপনি মূল বিষয় ছেড়ে ছিমপিতে নেওয়ার চেষ্টা করছেন। এখন তো মনে হচ্ছে আপনার টাইমলাইনে এই লেখা আপনি লিখেননি, অন্য কেউ লিখে দিয়েছে আপনাকে। কারণ আপনি লিখলে তো ট্রেড লাইসেন্স, বিটুএম চুক্তির বিষয়ে অভিযোগগুলোর উত্তর দিতেন। মূল বিষয় এড়িয়ে আপনি ফোকাস ঘুরিয়ে দেওয়ার বৃথা চেষ্টা করছেন। হ্যাঁ, গণমাধ্যমে মানুষ তখনই যায় যখন ক্ষমতা আর প্রভাবের সঙ্গে কুলাতে না পারে, আর কোনো উপায় না থাকে। ফেসবুকে আমরা কথা বলতে চাই না, আপনি বাধ্য করেছেন তাই একটু বললাম। কোথায় কখন কি করতে হবে সেটা আমাদের ভালো করে জানা আছে। শুধু শুধু কুচক্রী মহল বলে মূল বিষয় থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করে লাভ নেই। দ্বিতীয়বার এ কথা বললে ধরে নিব আপনি আজাদ পরিবার ও তার স্বজনের কুচক্রী বলেছেন। সাইফুল ইসলাম, গালিবের বড় মামা।
প্রিয় বন্ধুরা, আপনারা গালিব এবং তার মামার কথা শুনেছেন। এখানে অনেকগুলো পাল্টা প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, অনেকগুলো বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার সুযোগ নেই, যেহেতু এই বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন এসেছে। এই প্রশ্নগুলো এখন এসেছে শুধু তাই নয়, এই প্রশ্নগুলো বারবার এসেছে। এই প্রশ্নগুলোর সদুত্তর হয়তো গালিব এবং তার পরিবার পায়নি। তবে আমরা একটা বিষয় আশা করব যে কলরব আমাদের হৃদয়ের স্পন্দন, আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহি আলাইহের হাতে গড়া এই প্রতিষ্ঠানটি কোনোভাবে যেন বিতর্কের মুখে না পড়ে এবং সেই সাথে আজাদ পরিবারকে যেন কোনোভাবে ছোট করা না হয়। শুধু তাই নয়, কলরবের প্রত্যেকটা শিল্পীকে যেন আমরা তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে না বলি। অর্থাৎ আজাদ পরিবার, কলরব, কলরবের শিল্পীরা সব মিলেই তো আমরা আমরাই। তো সেই জায়গায় আলোচনা, পর্যালোচনা, বিতর্ক হতে পারে। সেক্ষেত্রে আমরা কারো পক্ষে বিপক্ষে গিয়ে কাউকে ছোট বা বড় করার পক্ষে আমি নই। আমরা চাই এই বিষয়গুলোর সুন্দর সমাধান হোক। তবে হ্যাঁ, সুন্দর সমাধানের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোর উত্তরও যেন জাতির সামনে ক্লিয়ার থাকুক। আজ এ পর্যন্ত, দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।